শুধু মাদকের বাহকদের ধরলে হবে না, এদের গডফাদারদের ধরতে হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে এক অনুষ্ঠান শেষে এসব কথা বলেন তিনি। একটি দেশের বাহিনী সীমান্তের মাদক পাচারের ওপর পুরোপুরি নির্ভর করছে জানিয়ে উপদেষ্টা বলেন, এটা কিভাবে বন্ধ করা যায় চেষ্টা করছে সরকার। আজকাল অনেক বদি তৈরি হয়ে গেছে, তাদের কিভাবে ধরা যায় সেই চেষ্টা সরকার করছে বলেও জানান উপদেষ্টা।
এই ফেন্সিডিল হয়তো একশো দুইশো টাকা করে পাচ্ছ, বাট এই ফেন্সিডিল তোমার ছেলে মেয়ে বা তোমার কোনো আত্মীয় স্বজন খাবে, তুমি সেই সময় টের পাইবা যে তুমি কি অন্যায় করছো। এটা আমাদের কিন্তু সমাজের সব শ্রেণীর লোকের বুঝতে হবে। এটা শুধু আইন শৃঙ্খলার বাহিনী না, যেটা শুধু আইন শৃঙ্খলা বাহিনীর থেকে হয়তো কিছু কিছু, বাট অন্যরা যারা ক্যারি করতেছে আর যারা নেই ই আছে কি জানি বলে গডফাদার, তারা কিন্তু আবার ওই হোটেল ইন্টারকন্টে বয়ে রয়েছে। এটা আবার আমগোর সাথে চা চা খেয়ে খেয়ে থাকে, এরা আবার দেখুন আমগোর সাথে ঘোরাফেরা করে। আমি এই জন্য বলছি যে এক ক্ষেত্রে আপনাকে কিন্তু প্রপার অ্যাকশন নিতে হবে।